হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এলাম সেরা একটা অ্যাপস, যে অ্যাপস থেকে আপনারা অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাইয়া কীভাবে সহজে টাকা ইনকাম করা যায়, এই ধরনের কোনো সাইট বা অ্যাপস আমাকে দিন। তো তাদের জন্য মূলত এই সাইটে নিয়ে আসলাম। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে, যারা দেখবেন না স্কিপ করে দেখবেন তারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পরে বলবেন যে ভাইয়া আমি কিছু বুঝতে পারিনি। তো প্রথমত হচ্ছে যারা আমাদের চ্যানেলের নতুন মেম্বার্স অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক দিতে হবে, এবং ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, আর সেখান থেকে দেখে আপনারা কিছু শিখতে পারবেন। তো অনেক ভালো ভালো ভিডিও বা রিয়েল রিয়েল সাইট নিয়ে আমি আসি আপনাদের মাঝে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আর বকবক না করে কাজের কথা আসি। আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যে এই অ্যাপসের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, নয়তো কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না আপনাকে, কোনো টাকা ইনভেস্ট না করেই আপনি ফ্রি কয়েন ধরেই ইনকাম করতে পারবেন। আপনি প্রতিদিন এক লাখ কয়েন ইনকাম করা কোনো আপনার পক্ষে কোনো ব্যাপারই না। আর এক লাখ কয়েনের মূল্য হচ্ছে বারোশো টাকা। প্রথমত অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন যেতে হবে, সেখান থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরেই অ্যাপটা ওপেন করবেন। তারপরেই যা করবেন, প্রথমত হচ্ছে এখানে দেখাবে ফেসবুক, গুগল, তারপর ফোন নাম্বার। আপনি গুগল সাইন আপ করবেন, গুগল ক্লিক করে দেবেন, দেওয়ার পর আপনার জিমেল শো করবে, সেখান থেকে আপনি জিমেল ক্লিক করবেন। জিমেলে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আমার অ্যাকাউন্ট যেহেতু খোলা আছে তো সেক্ষেত্রে আমার কোনো রোবট কোড চাইনি, তো আপনার ক্ষেত্রে হয়তো রোবট কোড চাইতে পারে, সেক্ষেত্রে আপনি রোবট কোডটা দিয়ে দিয়ে তারপর আপনি সাইন আপ করতে পারবেন। তো এখানে মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে রেফার করে ইনকাম। তো আপনি যেভাবে রেফার করে ইনকাম করবেন, একজনকে রেফার করলে আপনি তিন হাজার কয়েন পাবেন। তো প্রতিনিয়ত যদি আপনি তিনটা করে রেফার করেন তাহলে তিন তিরিকে নয় হাজার। আবার এখানে ফ্রি রকেট ধরো ইনকাম আছে। আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, প্রথমত হচ্ছে প্রথম রেফার হচ্ছে পাঁচ হাজার কয়েন দেবে, তারপর যদি আপনি দশ হাজার রিচার্জ করেন আপনাকে পাঁচ হাজার গিফট করবে, তারপর পাঁচ পার্সেন্ট পর্যন্ত রেফার কমিশন আছে। হ্যাঁ,
তো এখানে রেফার রেফার কমিশন কিন্তু অনেক ভালো আছে, সেক্ষেত্রে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। খুব ভালো একটা সাইট। আর আপনারা এখানে যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলেই বুঝতে পারবেন যে অ্যাকাউন্টটা কীরকম। অনেক ভালো একটা ইমো প্ল্যাটফর্মের থেকেও এখানে অনেক ভালো প্ল্যাটফর্ম। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যাকাউন্ট খুলে যাচাই করে দেখতে পারেন যে এখানে আপনারা
ফ্রি কয়েন ইনকাম করতে পারবেন। আর এখানে সবচেয়ে ভালো একটা কথা হচ্ছে সেটা হচ্ছে ইনভেস্ট না করেই কিন্তু আপনি হাজার হাজার কয়েন ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অ্যাকাউন্ট খুলে দেখতে হবে, আপনি অ্যাকাউন্ট খুলে ভালোভাবে বুঝে শুনে দেখে নেবেন যে কীভাবে কয়েন ইয়ে করতে হয়। আরও ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে, সেগুলো দেখবেন, দেখে সুন্দরভাবে অ্যাকাউন্ট খুলবেন। এখানে অ্যাপার রেফার লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সবাইকে রেফার করতে পারবেন। প্রতি রেফারে তিন হাজার কয়েন পাবেন। আর এক লাখ কয়েন হলেই তো মনে করেন যে বারোশো টাকার মতো আপনারা পাবেন। আর সেক্ষেত্রে এক লাখ কয়েন করার মানে আপনাদের পক্ষে কোনো ব্যাপারই না। তো আমি কিন্তু অনেক কয়েন খেলছি এখান থেকে। এখান থেকে রেফার কপি কপি করবেন, কপি করার পরে আপনার মন মতো যাকে রেফার করবেন তাকে রেফার করে দিয়ে দিবেন। তো এখানে রকেট ধরার জন্য
এখানে আমি ফ্রি গিফট ইনকাম করবো, দেখেন আপনারা। তো একটু ওয়েট করবেন, এই আমাকে রকেট দিয়েছে, আমি রকেটে ক্লিক করছি, ক্লিক করার পরে এখন ওয়েট করব। আর মাত্র তিন সেকেন্ড আছে, দুই সেকেন্ড, এক সেকেন্ড। এই যে এখানে দেখেন, এখানে ফ্রি গিফট দেয়, কানেক্ট করে কানেক্ট করে ফ্রি গিফট নেবেন। নেওয়ার পরে এখান থেকে মনে করে যে আপনি কয়েন ইনকাম করতে পারবেন। যে বিষয়টা সেটা সেটা হচ্ছে যে কয়েন ইনকাম করে কি করব, কয়েন ইনকাম করে কোথায় বিক্রি করব, কোন অ্যাকাউন্টে দিব, ঠিক আছে? এগুলো বিষয়ে টেনশন করতে হবে না, আমাকে বলবেন, আমি নিজে কয়েন কিনে নেব, ঠিক আছে? আর আমার সেখানে ভিডিও ডেসক্রিপশনে তোমার Telegram লিঙ্ক থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে কিনে নেবো, সমস্যা নেই। এক তো সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ হাজার কয়েন। যদি আপনাদের অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার কয়েন থাকে সেক্ষেত্রে আমার বলবেন, আমি পঞ্চাশ হাজার কয়েন আপনাকে কিনে আপনার কাছ থেকে কিনে নেবো, ঠিক আছে? আর প্রথমত হচ্ছে যে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তো বলে দিলাম যে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, Telegram লিঙ্ক, সেখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং অ্যাপস কেমনে নামাবে বা কেমনে অ্যাকাউন্ট খুলবে সেক্ষেত্রে তো আমার ভিডিও দেওয়া আছে অলরেডি, বারবার দেখাচ্ছে, ঠিক আছে? এভাবে অ্যাকাউন্ট খুলে নেবেন, নিয়ে আপনারা কাজ করতে পারেন, সমস্যা নেই। আর এখান থেকে ইনকাম করা কোনো ব্যাপারই না, এক লাখ এক লাখ ইনকাম করা কোনো ব্যাপারই না। এক লাখ ইনকাম আপনি দিনেই করতে পারবেন। প্রতি মঙ্গলবার করে আপনি রকেট ধরতে পারবেন, আবার মনে করো যে প্রতিদিনও রকেট ধরতে পারবেন, কিন্তু প্রতি মঙ্গলবার করে সবাই স্যালারি তোলে, সেক্ষেত্রে আপনাকে প্রতি মঙ্গলবার করে টার্গেট রাখতে হবে। প্রতি মঙ্গলবার করে আপনি কম করলে চার লাখ পাঁচ লাখ পয়েন্ট ধরতে পারবেন বা ইনকাম করতে পারবেন সেখান থেকে। হুম তো এই হচ্ছে ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এ বিষয়ে যারা জানে, যাদের অভিজ্ঞতা আছে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।